আমাদের বাড়ির পেছনের বাগানটার কি অবস্থা, চলো গিয়ে দেখে আসি। আমি তো কাল কিছু নতুন সার নিয়ে এসেছি, সেগুলো দিতে হবে।
ঠিক আছে, চলো। আমারও ঘরের কাজ শেষ হয়ে গেছে। এবারের ফসল কেমন হবে তোমার কি মনে হয়?
এর আগেরবার তো তেমন সুবিধা করতে পারিনি, এজন্য এবার লেবু গাছ লাগিয়েছি। আমি দেখেছিলাম লেবুও ভালোই হয়, গাছের তেমন যত্নেরও প্রয়োজন হয় না, আর মুনাফাও ভালো।
তুমি ঠিকই বলেছ। আমাদের পাশের বাড়ির পলাশ তো আগের বছর কত টাকা আয় করে ফেলল, নতুন একটা বাড়িও বানিয়েছে। আর লেবুটা তাড়াতাড়ি নষ্টও হয় না, কয়েকদিন বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা যায়।
হ্যাঁ, তাই তো। চলো দেখি গাছগুলোর অবস্থা। আরে দেখো, গাছগুলোতে ইতোমধ্যে লেবুর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আর কয়েকদিনের অপেক্ষা, তারপর লেবুগুলো বড় হতে শুরু করবে।
তুমি ওই দিকটাতে সার দিতে শুরু করো, আমি এদিক থেকে দিচ্ছি। এরপর পানিও দিয়ে দেব। বেলা বাড়ার আগেই কাজ শেষ করতে হবে।
দুজন মিলে মন দিয়ে কাজ করতে থাকে। কিছুক্ষণ পর পুরো মাঠে সার দেওয়া শেষ হয়।
যাক, পুরো মাঠে সার দেওয়া শেষ হয়েছে। এখন চলো বাড়ি যাওয়া যাক। আমাকে আবার দুপুরে রান্না শুরু করতে হবে।
তুমি যাও, আমি আর কিছুক্ষণ মাঠে থাকব। কোথাও কোনো পোকামাকড় আছে কিনা দেখব, তারপর বাড়ি ফিরব।
আরে ফয়সাল নাকি? এবার কি ফসল ফালাচ্ছিস?
হ্যাঁ রে, আগেরবার তো ভারী লোকসান হয়েছিল, তাই এবার তোর দেখা দেখি আমার মাঠেও লেবু গাছ লাগিয়েছি। দেখছিস তো, ফুলও চলে এসেছে।
ও আচ্ছা, আমার গাছে তো এখনো ফুলই এলো না। তুই কিভাবে যত্ন করেছিস যে এত তাড়াতাড়ি ফুল চলে এলো?
তেমন কিছুই না, যেভাবে প্রতিবার ফসল ফলাই সেভাবেই করেছি। তবে মনে হয় লেবু গাছে খুব বেশি যত্নের দরকার হয় না, এমনিতেই তাড়াতাড়ি বড় হয় আর ফুল ফল দিতে শুরু করে।
তাহলে তো ভালোই। ঠিক আছে, আমি গেলাম।
পলাশ চলে গেলেও তার চোখে মুখে ছিল অন্যরকম ভাবনা।
আমি এই গ্রামে একমাত্র লেবু ব্যবসায়ী। আমি থাকতে অন্য কেউ লেবু বিক্রি করবে, সেটা আমি হতে দেব না। গত বছর যে মুনাফা হয়েছিল সেটাই দেখে ফয়সাল লেবু চাষ শুরু করেছে। দেখাচ্ছি বেটাকে। তাড়াতাড়ি জলখাবারের ব্যবস্থা করো, আমাকে মাঠে যেতে হবে। এরপর দেখতে হবে আমার লেবু গাছগুলোর কি অবস্থা।
কি হয়েছে? তোমাকে দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে। আর দুপুরবেলা মাঠে গিয়ে কি করবে?
তুমি জানো, ফয়সাল তার মাঠে লেবু চাষ শুরু করে দিয়েছে। ওর গাছগুলোতে ইতিমধ্যেই ফুল চলে এসেছে। কদিন পর হয়তো ফলও চলে আসবে। আর আমার গাছে এখনো কোনো ফলের দেখা নেই।
হয়তো ধীরে ধীরে আসবে, এত তাড়াহুড়ার কি আছে? তুমি ভালো করে যত্ন নিলেই হবে। তাই বলে এত দুপুরে মাঠে যেতে হবে?
না, তুমি বুঝতে পারছ না। যদি আমার আগেই ফয়সালের গাছে লেবু চলে আসে, তাহলে চড়া দামে ও লেবু বিক্রি করবে। আমাদের তো মনে হয় এবছর তাহলে কিছুই হবে না।
কি বলছো তুমি? তুমি তো বলেছিলে আমাকে এবার গহনা বানিয়ে দেবে। আমার গহনা চাই।
সেই জন্যেই তো বলছি, তুমি খাবার তৈরি করো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে পলাশ মাঠে চলে যায়। কাজ করতে করতে কখন যে বিকেল গড়িয়ে যায় সে নিজেও খেয়াল করে না।
সারা দিন কাজ করছি, এত যত্ন নিচ্ছি, তারপরও যদি আমার লেবু ফয়সালের লেবুর পরে আসে, তাহলে কি করে হবে?
হঠাৎ করেই তার মাথায় এক ভয়ঙ্কর চিন্তা ঢুকে পড়ে।
বুদ্ধি এসেছে। আমি ফয়সালের সব লেবু গাছে বিষ দিয়ে দেব। তাহলে গাছই থাকবে না, আর আমাকে আর কিছু নিয়ে চিন্তাও করতে হবে না। এই গ্রামে আমি ছাড়া কেউ লেবু চাষ করে লাভ করবে আমি করতেই দেব না।
পরের রাতে চুপি চুপি পলাশ অনেকগুলো বিষ নিয়ে ফয়সালের লেবুর বাগানে ঢুকে পড়ে।
এই বিষগুলো অনেক দিন যাবৎ আমার বাড়িতেই ছিল, পোকামাকড় মারার জন্য এনেছিলাম। আজ প্রত্যেকটা গাছের গোড়ায় ছড়িয়ে দেব।
একটার পর একটা গাছের গোড়ায় সে বিষ ছড়িয়ে দেয়।
কাজ হয়ে গেছে, এবার অপেক্ষা করার পালা। কাল সকালে উঠেই ফয়সাল দেখতে পাবে আমার সাথে পাল্লা দেওয়ার পরিণতি কি হয়। এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
এ কি হয়ে গেল রিফা? একবার এসে দেখো তো আমাদের মাঠের এই অবস্থা। এটা কি করে হলো? আমি তো ঠিকমতোই সব পরিচর্যা করছিলাম।
কাল বিকেল পর্যন্ত তো গাছগুলো ঠিকই ছিল, আমি নিজেই দেখে গিয়েছিলাম। এক রাতের মধ্যে এমন অবস্থা কি করে হলো? সবগুলো গাছ যেন মরে যাচ্ছে।
এবার কি হবে? আর মাত্র কয়েকদিনের মধ্যেই এই গাছগুলো থেকে ফসল তোলার কথা ভাবছিলাম। এখন আমি কি করব? এ বছর যদি এমন লোকসান যায় তাহলে তো আমি পথে বসব। বাড়ি ভিটে সব বন্ধক দিয়েও এবারে লোকসান উঠবে না। কত টাকা জমিদারের কাছ থেকে ঋণ করে এই লেবুর চারা এনেছিলাম।
এভাবে ভেঙে পড়ো না। দেখো, যদি দু একটা গাছ বেঁচে যায় তাহলে তো ভালোই, আর যদি নাও বাঁচে চিন্তা করো না, কোনো না কোনো উপায় আমরা বের করবই। আমার কিছু গহনা আছে, দরকার হলে সেগুলো বিক্রি করা যাবে।
একই সময়ে গ্রামের আরেক প্রান্তে পলাশের সকালটা শুরু হয় অন্যরকমভাবে। সকাল থেকে পলাশ বেশ ফুরফুরে মেজাজে হাঁটাহাঁটি করছে।
কি হলো, তুমি আজ এত খুশি কেন? কাল তো খুব চিন্তায় ছিলে, হঠাৎ কি হয়ে গেল?
ওসব চিন্তা বাদ দাও, আমার পথের কাঁটা আমি সরিয়ে ফেলেছি। এখন বলো, তোমার কত গহনা দরকার? যত দরকার আমি বানিয়ে দিতে পারবো, আর কয়েকদিনের ব্যাপার মাত্র।
ফয়সালের পুরো লেবু বাগান নষ্ট হওয়ার খবর পেয়ে পলাশ ভেতরে ভেতরে উল্লাস করতে থাকে। এভাবে দু তিন দিন কেটে যায়। অন্যদিকে ফয়সালের বাগানের অবস্থা দিন দিন আরও খারাপ হতে থাকে।
না রিফা, সব গাছই একেবারে মরে গেছে, আর কোনো আশা নেই। আমাকে নতুন করে চাষ শুরু করতেই হবে, কিন্তু হাতে সময়ও নেই।
আমিও তাই দেখছি। ভেবেছিলাম গাছগুলো বেঁচে উঠবে, কিন্তু এগুলো একদম মারা গেছে। সবচেয়ে কম সময় আমরা লাউ, কুমড়া আর শশা ফলাতে পারি। এই নাও, আমার গহনাগুলো তোমাকে দিচ্ছি। এগুলো বিক্রি করে বিচি আর সার কিনে নিয়ে এসো। সময় নষ্ট করলে চলবে না, জমিদারের টাকা ফেরত দিতেও হবে। কিছু না কিছু চাষ শুরু করতেই হবে।
ঠিক আছে, দাও, আর কোনো উপায় নেই আমার হাতে।
রিফার গহনা বিক্রি করে সেই টাকায় ফয়সাল লাউ, কুমড়া আর শসার বীজি কিনে বাড়ির পথে রওনা দেয়। হঠাৎ রাস্তার পাশে চোখে পড়ে,
আরে এটা কি? একটা লেবু গাছের চারা এখানে এভাবে পড়ে আছে কেন? আমার সব লেবু গাছই মারা গেছে, আর এখানে অযত্নে পড়ে থেকেও এই চারাটা এখনও বেঁচে আছে। চিন্তা করিস না, তোকে আমি আমার বাগানের এক কোণে লাগিয়ে দেব। খুব শখ ছিল লেবুর বাগানের, তুই আমার বাগানেই বেঁচে থাকিস।
রাস্তার পাশে পাওয়া সেই ছোট লেবু গাছের চারা নিয়ে ফয়সাল বাড়ি ফিরে আসে।
এই দেখো রিফা, গাছটা কত অযত্নে রাস্তার পাশে বড় হচ্ছিল, আর আমি এত যত্ন করেও আমার পুরো লেবু বাগান বাঁচাতে পারলাম না। সব গাছ মরে সাফ হয়ে গেল।
ওসব চিন্তা বাদ দাও, এই গাছটা বাগানের এক কোণে লাগিয়ে দাও। নতুন করে নতুন উদ্যমে আমাদের আবার শুরু করতে হবে। এবার গাছের যত্নে কোনো ভুল করা চলবে না।
ফয়সাল আর তার স্ত্রী রিফা নতুন বাগানের গাছগুলোর সঙ্গে সেই ছোট্ট লেবু গাছটারও সমান যত্ন নিতে থাকে। দিন যায়, মাস যায়, লাউ, কুমড়া আর শসার গাছগুলো চোখের সামনেই বড় হয়ে ওঠে।
দেখেছ, আমাদের গাছগুলো কত বড় হয়ে গেছে। মুনাফা না হোক, অন্তত সারা বছর চলার মতো টাকা তো আয় করতে পারব।
সেটাই বা কম কি, দরকার পড়লে পরের বছর বাড়িঘরও ঠিক করে নেব।
আর দেখো, আমাদের সেই লেবু গাছটায় ফুল চলে এসেছে।
হ্যাঁ দেখেছি, আমি ভালো করে পানি দিচ্ছি, তাড়াতাড়ি যেন লেবু ধরে। এগুলো বিক্রি না হলেও অন্তত নিজেরা খেতে পারব।
ফয়সাল শসা, লাউ আর কুমড়া বিক্রি করে কোনো রকমে সংসার চালাতে থাকে। অন্যদিকে পলাশের বাগান ভরে গেছে লেবুতে।
গিন্নি, দেখেছ, আমার পুরো বাগান লেবুতে ভরে গেছে। এবার তো অনেক মুনাফা হবে। ফয়সাল আমার সাথে পাল্লা দিতে চেয়েছিল, এখন বাজারে আমার লেবু ছাড়া আর কারো লেবু থাকবে না। দেখো, লেবুর ব্যবসা করতে করতে একদিন আমি এই গ্রামের সবচেয়ে ধনী ব্যবসায়ী হব।
আর আমার কাছে থাকবে সবচেয়ে দামি গহনা।
কয়েকদিন পর।
রিফা, এই গাছে তো লেবু ধরেছে, কিন্তু লেবুগুলো সাধারণ লেবুর মতো না, লেবুগুলো সোনালি কেন?
তাই তো দেখছি, লেবুগুলো কি চকচক করছে। আমার তো মনে হচ্ছে এগুলো সোনারলেবু। আর কতগুলো লেবু ধরেছে।
এটা কি করে সম্ভব? একটা সাধারণ লেবু গাছে সোনার লেবু? আমি স্বপ্ন দেখছি না তো?
না ফয়সাল, তুমি স্বপ্ন দেখছ না। আমি কোনো সাধারণ লেবু গাছ নই। এক পরী তার জাদুশক্তি দিয়ে আমাকে তৈরি করেছিলেন। কোনো এক কারণে তিনি আমাকে রাস্তার ধারেই রেখে চলে যান। তুমি আমাকে বাড়িতে এনে যে যত্ন করেছ, সেই ভালোবাসার ফল হিসেবেই আমার কাছে লেবু ধরেছে। আর যেহেতু আমাকে জাদু দিয়ে বানানো হয়েছে, তাই আমার লেবু সাধারণ নয়, সবই সোনার লেবু।
আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি কত চিন্তায় ছিলাম, জমিদারের ঋণ, সংসার চালানো সবকিছু শেষ হয়ে যাবে ভেবেছিলাম। এখন মনে হচ্ছে যা হয় সবই ভালোর জন্য হয়।
এই লেবুগুলো বাজারে বিক্রি করো, তুমি ভালোই টাকা পাবে। আমি প্রতি বছরই সোনার লেবু দেব। আজ থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ফয়সাল আর রিফা আনন্দে সোনার লেবুগুলো তুলে বাজারে নিয়ে যায়।
ফয়সাল, আমি জানি তোমার বাগানের সাথে এমন কাজ কে করেছে। আমার জাদুশক্তিতে আমি সব জেনে গেছি। এবার তার শাস্তি পাওয়ার সময় এসেছে।
আজ সব লেবু তুলে বাজারে নিয়ে যাব। কি যে ভালো লাগছে! হায় হায়, এ কি হয়ে গেল! একটাও ভালো লেবু নেই, সব লেবু পচে গেছে।
কি হয়েছে? চিৎকার করছো কেন? হায় হায়, এসব কি হয়ে গেল? এখন কি হবে আমাদের?
অন্যদিকে ফয়সাল আর রিফা সোনার লেবু বিক্রি করে নতুন বাড়ি বানায়। দেখতে দেখতে তারা হয়ে ওঠে গ্রামের সবচেয়ে ধনী ও সম্মানিত পরিবার।